আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শোনাবো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি মা ফাতেমার সন্তান ও আলীর নয়নমণি হজরত হাসান ও হোসাইন এর কাহিনী। অবশ্যই তার আগে আপনাদেরকে হাসান ও হোসাইনের সম্পর্কে একটি গজল কবিতাকৃতিতে শোনাবো। মা ফাতেমার নয়নমণি হজরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হল কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রসুল শহীদ হবে হাদিসে প্রমাণ। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসাইন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করল দোয়া, ওগো রাব্বানা, জান্নাত হতে কুদরতের ওই পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে কারবালার ওই শান, লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, সেই মাটির কাহিনী হবে হোসাইনের সাথে। সীমার যখন করবে জবাই নিজেরও হাতে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে। হোসাইনের শাহাদাত ইলমে গায়েবে প্রমাণ, নবীর আওলাদ লুহের কিস্তি নবীজির বয়ান। আবু জর গিফারি হাদিসে প্রমাণ। জীবন দিবে ঈমান পাবে সুন্নিদের পথে, জান্নাতে তোর জায়গা হবে হোসাইনের সাথে। সুন্নি জনতা গ্রহণ করো নবীজিদের আহ্বান। প্রশংসা মাত্রই আল্লাহর জন্য, যিনি বিশ্বজাহানের প্রতিপালক। দরদ, দুরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার এবং সকল সাহাবীদের উপর। সৌভাগ্যবান শহীদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র সাইয়্যিদ হোসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কারবালার প্রান্তরে শহীদ হওয়ার ঘটনা আজকে আপনাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সাথেই থাকুন। হিজরি ৪০ সালের ১৭ই রমজান শুক্রবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ৬৩ বৎসর বয়সে আব্দুর রহমান ইবনে মুলজিম আল নামক আততায়ীর হাতে শাহাদাত বরণ করেন। তিনি তিন পুত্র রেখে যান, ইমাম হাসান ও ইমাম হোসাইন বিবি ফাতেমার গর্ভে এবং মুহাম্মদ হানাফিয়া ইবনে আলী দ্বিতীয় স্ত্রীর গর্ভে। ইমাম হাসান রাজিয়াল্লাহু তাআলা আনহু কারবালার যুদ্ধের আগেই মৃত্যুর মুখে পতিত হন। মুহাম্মদ হানাফিয়া ওই সময় জীবিত ছিলেন, কিন্তু ইমাম হোসাইনের সঙ্গে কারবালায় ছিলেন না।
আমিরে মুয়াবিয়ার মৃত্যুর পর তার ছেলে ইয়াজিদ সমস্ত রাজ্যের মদিনা, সিরিয়া, কুফা ইত্যাদি শাসনভার গ্রহণ করেন। তখন ইমাম হোসাইন মদিনায় ছিলেন। ইয়াজিদের শাসনভার গ্রহণের বিষয়ে তৎকালীন সময়ে অধিকাংশ সাহাবা একমত ছিলেন না। অনেকটা অস্ত্রের জোরে সে মুসলমানদের ক্ষমতা দখল করে। ইয়াজিদ মদিনার গভর্নরের মারফত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এজিদের আনুগত্য স্বীকার করতে বলেন। কিন্তু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌহিত্র আদরের নাতি একজন সাচ্চা ইমানদার হয়ে একজন ইসলাম বিরোধী জুলুমবাজ শাসকের আনুগত্য করা কি সম্ভব? স্বাভাবিকভাবে তিনি আনুগত্য রাজি হননি। তখন ইয়াজিদ মদিনার গভর্নরকে নির্দেশ দেন বায়াত গ্রহণ না করলে ইমাম হোসাইনকে কারাগারে নিক্ষেপ করে শাস্তির ব্যবস্থা করতে। মদিনার গভর্নর তখন ভীষণ বিপদে পড়ে যান। তিনি কিভাবে প্রিয় নবীজির নাতিকে কারাগারে নিক্ষেপ করবেন? তিনি তখন হযরত ইমাম হোসাইনকে অনুরোধ করেন মদিনা ছেড়ে অন্য কোথাও চলে যেতে। ইমাম হোসাইন বাধ্য হয়ে তখন মক্কায় হিজরত করেন। এমন অবস্থায় কুফাবাসী চিঠির পর চিঠি দিয়ে ইমাম হোসাইনকে কুফা যাওয়ার অনুরোধ জানান এবং ভরসা দেন যে তিনি কুফা গেলেই সকলে তার বায়াত গ্রহণ করবেন। এভাবে প্রায় ১৫০ চিঠি পাওয়ার পর সত্যতা যাচাইয়ের জন্য নিজের চাচাতো ভাই হযরত ইমাম মুসলিম ইবনে আলী আকিলকে তিনি কুফায় পাঠান। কুফাবাসী তাকে পেয়ে অত্যন্ত খুশি হন এবং তার হাতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষে বায়াত গ্রহণ করা শুরু করেন। মুসলিম ইবনে আকিল এতে অত্যন্ত খুশি হয়ে বায়াত গ্রহণের বর্ণনা দিয়ে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সপরিবারে কুফা আসার জন্য অনুরোধ জানিয়ে চিঠি পাঠান। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন পরিবারবর্গকে নিয়ে ৭২ জন সদস্য মিলে কুফার উদ্দেশ্যে যাত্রা করেন। এইদিকে ধূর্ত ইয়াজিদ কুফার গভর্নরকে পরিবর্তন করে সেখানে উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে নতুন গভর্নর করেন, যে সে ছিল হিংস্রতা, নির্মমতার এক জ্বলন্ত প্রতীক। ইবনে জিয়াদ কুফায় এসে হযরত মুসলিম ইবনে আকিলকে শহীদ করেন এবং ৪,০০০ দুর্দান্ত সৈন্য দ্বারা কারবালাকে ঘিরে রাখেন, যাতে করে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা যেতে না পারেন এবং কারবালায় তাঁবু ফেলতে বাধ্য হন। তখন হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ৬০ হিজরির জিলহজ মাসের শেষের দিকে রওনা হয়ে ৬১ হিজরি মুহররম মাসের ৮ তারিখের কারবালার প্রান্তরে পৌঁছান। এদিকে ইয়াজিদের সৈন্য দ্বারা বাধাপ্রাপ্ত হয়ে সেখানে তাঁবু ফেলতে বাধ্য হন তিনি। ইয়াজিদের সৈন্যবাহিনী ঘোষণা করে, আনুগত্য স্বীকার করুন নতুবা যুদ্ধ করুন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন অন্যায়ের বিরুদ্ধে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করাই শ্রেয় বলে মনে করলেন। আশুরার দিন সকাল থেকে বিকাল পর্যন্ত একে একে ৭১ জন শহীদের লাশ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাঁধে বয়ে তাঁবুতে নিয়ে এলেন।
এরপর নিজে লুটিয়ে পড়লেন যুদ্ধ করতে করতে। শত্রুরা হযরত জয়নব সহ রুগ্ন শিশু, পুত্রহীনা ও বিধবা সর্বমোট ১২ জনকে এক শেকলে বেঁধে শেকলের এক মাথায় হযরত জয়নুল আবেদিনের বাহুতে রেখে এবং অন্য মাথা হযরত জয়নাবের বাহুতে বেঁধে দেন। ইয়াজিদ তাদের তপ্ত মরুতে এখানে সেখানে হাটে বাজারে ঘুরিয়েছে, যাতে দুনিয়াবাসী জানতে পারে ইয়াজিদ বিজয় অর্জন করেছেন। কিন্তু কারবালার প্রান্তরে ইয়াজিদ যদি ইমাম হোসাইনের পরিবারকে বন্দী না করত, তাদের নিয়ে বিজয় মিছিল না করত, তাহলে হয়তো ইমাম হোসাইনের শাহাদতের বিজয় কারবালার উত্তপ্ত ধুধু ধূলিকণার সঙ্গে উড়ে বেড়াত। নবী পরিবারকে বন্দী অবস্থায় কুফা থেকে শত শত মাইল দূরে সিরিয়ায় মুয়াবিয়ার সবুজ রাজপ্রাসাদে আনা হলো। কিন্তু হযরত জয়নব এত দুঃখ কষ্ট সহ্য করার পরও ইয়াজিদের দরবারে এমন সাহসী ভূমিকা রাখলেন যে পুরো দরবার কেঁপে উঠল। তার ভাষণ শুনে উপস্থিত সবাই হাউমাউ করে কাঁদতে শুরু করল। ইয়াজিদও নিশ্চুপ হয়ে গেল। হযরত জয়নবের তেজস্বী বক্তব্যে সিরিয়ার বিপ্লবের সম্ভাবনা দেখে চতুর ইয়াজিদের তার কৌশল বদলাতে বাধ্য হন। বন্দীদের সসম্মানে মদিনায় পাঠানোর ব্যবস্থা করল। ইয়াজিদ তার প্রতিনিধি ইবনে জিয়াদকে কি নির্দেশ দিয়েছিল তা অপ্রকাশিত, কিন্তু ইবনে জিয়াদ যে ঘৃণ্য জঘন্য কাজ করেছিল তাতে ইয়াজিদের পূর্ণ সমর্থন ছিল, তা তার পরবর্তী কার্যক্রমে প্রকাশ পেয়েছিল। কারবালার ঘটনা শুনে ইয়াজিদ অনুতপ্ত মনে দুঃখ প্রকাশ করেছিলেন, কিন্তু সেসবই ছিল ভনিতাপূর্ণ। মুখে এরকম বললেও কাজ করেছিল বিপরীত। সে শহীদ গণের মস্তক মোবারকগুলো রাতে রাষ্ট্রীয় ভবনের শাহী দরজায় টাঙানোর জন্য এবং দিনে দামেস্কের অলি গলিতে ঘোরানোর নির্দেশ দিয়েছিলেন। তার নির্দেশ মতো মস্তক মোবারক দামেস্কের অলিগলিতে ঘোরানো হয়েছিল। এতে প্রমাণিত হয়েছিল ইয়াজিদ ভনিতাপূর্ণ দরদ মাখা কথাবার্তা বলেছিল যাতে লোকজন তার বিরুদ্ধে চলে না যায় এবং লোকেরা যেন মনে করে সে এ ধরনের আচরণ করার পক্ষপাতী ছিল না। কিন্তু ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত বিশ্লেষণ করলে এটি পরিষ্কার হয়ে যায় যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পর হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষপানে শহীদ করা, কারবালার প্রান্তরে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সপরিবারের প্রায় সব সদস্যকে নিঃসংকোচে হত্যা করা সবই অত্যন্ত সুপরিকল্পিতভাবে করা হয়েছিল। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায়ের কাছেও নতি স্বীকার না করে যুদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং যুদ্ধ করেন, শাহাদাত বরণ করেন। কারবালার হৃদয় বিদারক ঘটনা সত্য সুন্দর প্রতিষ্ঠার সংগ্রামী চেতনাকে সমুজ্জ্বল করে রেখেছেন। কারবালার শহীদদের স্মৃতি যুগ যুগ ধরে মানব জাতিকে সত্য ও ন্যায়ের পথে চিরদিন প্রেরণা জুগিয়ে আসছে, আসবে এবং এসেছে।